গত বছর মার্চে পরীক্ষামূলকভাবে জ্বালানি তেল খালাস হয় সমুদ্রের নিচের পাইপলাইনে, কিন্তু এখনও বাণিজ্যিক ব্যবহারে আসেনি সাত হাজার কোটি টাকার প্রকল্পটি। BPC বলছে, পরিচালন ঠিকাদার নিয়োগে উন্মুক্ত দরপত্র হয়েছে। আগামী জানুয়ারিতে প্রকল্প চালুর আশা সংস্থাটির। অর্থনীতিবিদরা বলছেন, বড় বিনিয়োগের সুফল পেতে দরপত্র প্রক্রিয়া দ্রুত করতে হবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কম খরচে দ্রুত জ্বালানি তেল খালাসে দুই হাজার পনেরো সালে single point mooring with double pipeline বা এসপিএম প্রকল্প হাতে নেয় সরকার। চীনের আর্থিক ও কারিগরি সহযোগিতায় প্রকল্পের প্রাথমিক ব্যয় ধরা হয় প্রায় পাঁচ হাজার কোটি টাকা। পরে তিন দফায় বেড়ে হয় সাত হাজার একশো পঁচিশ কোটি। গত বছরের মার্চে গভীর সমুদ্র থেকে পাইপলাইনে পরীক্ষামূলকভাবে তেল খালাস হয়। মহেশখালী স্টোরেজ থেকে ডিজেল নেওয়া হয় চট্টগ্রামের ইস্টার্ন রিফাইনারিতে। আর গত আগস্টে পুরো প্রকল্প হস্তান্তর করে চীনা ঠিকাদার। কিন্তু পরিচালন ও রক্ষণাবেক্ষণ ঠিকাদারের অভাবে অলস পড়ে আছে অবকাঠামোটি। BPC বলছে, ঠিকাদার নিয়োগে দরপত্র জমার সময় শেষ হচ্ছে আট জুলাই।
লাকিলি মানে আমরা যদি পেয়ে যাই, মানে একজন কম্পিটেন্ট অপারেটর পেয়ে যায়, তাহলে এটা তাদেরকে ম্যানুফ্যাকচারিং ইয়ে টাইম দিতে হয়, ওই যে আপনার মোবিলাইজেশন পিরিয়ড তিন মাস সময় লাগে, এটা টাগবোট সংগ্রহ করতে হবে, বেশ বড় কাজ তো। তো এটা আমরা যে লক করা হয়েছে যে টাইম ফ্রেম, জানুয়ারিতে আপনার অপারেশনে যেতে পারবো।
BPC জানায়, প্রকল্পে তিন বছরের জন্য পরিচালন ঠিকাদার নিয়োগ হবে। তারপর নিয়ন্ত্রণে নেবে বিপিসির পাইপলাইন ট্রান্সপোর্টেশন কোম্পানি। বিশেষজ্ঞরা বলছেন, জ্বালানি তেল খালাসে বছরে আটশো কোটি টাকা সাশ্রয়ের সুযোগ দ্রুত কাজে লাগানো উচিত।
ফলে যদিও এটা জীবাশ্ম জ্বালানি, কিন্তু যেহেতু এটা আমাদের ব্যবহারের ইমিডিয়েট কোনো বিকল্প নেই, সুতরাং সেদিক থেকে হয়তো এটির এই এই লাইনটি যদি দ্রুত ব্যবহার করা যায় তাহলে আসলে সরকারের অর্থ সাশ্রয় হবে। এই মুহূর্তে সরকারের যেহেতু রাজস্ব ঘাটতি রয়েছে, রাজস্ব একটা চাপ রয়েছে, সেখানে এই ধরনের একটা সাশ্রয় সরকারের আর্থিক প্রণোদনার হিসেবেই সেটাকে বিবেচনা করা যেতে পারে।
এসপিএম প্রকল্পের দুই পাইপলাইনে বছরে খালাস করা যাবে নব্বই লাখ টন পরিশোধিত ও অপরিশোধিত জ্বালানি তেল। Hari Saha, Independent News, Dhaka.